আমেরিকায় ফুলব্রাইট ভিজিটিং স্কলার প্রোগ্রামে আবেদন গ্রহণ শুরু হয়েছে। দুনিয়া জুড়ে খ্যাতি রয়েছে এই স্কলারশিপ প্রোগ্রামের। গত 50 বছরে 2 শতাধিক বাংলাদেশি এই এক্সচেঞ্জ প্রোগ্রামে অংশ নিয়েছেন। ফুলব্রাইট ভিজিটিং স্কলার প্রোগ্রামে যেতে পারেন মূলত বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, গবেষক, সরকারি কর্মকর্তা ও এনজিও খাতের পেশাজীবীরা। 2026-27 সেশনের জন্য আমেরিকার ফুল ফান্ডেড এই স্কলারশিপ দেয়া শুরু হয়েছে, যা মূলত এক বছর সময়কালীন সময়ের জন্য দেয়া হয়ে থাকে। 2026 সালের সেপ্টেম্বরে শুরু হবে এই এক্সচেঞ্জ প্রোগ্রাম। এই স্কলারশিপের সুবিধার মধ্যে রয়েছে শিক্ষা ও সংশ্লিষ্ট একাডেমিক ফি, বিমান ভাড়া, বইপত্র কেনার খরচ, স্বাস্থ্য বীমা, মাসিক সব খরচ ও ভ্রমণ ভাতা। ফুলব্রাইট ভিজিটিং স্কলারশিপের উদ্দেশ্য হচ্ছে উচ্চতর ডিগ্রি, বিশেষত পিএইচডি বা সমমানের পেশাগত ডিগ্রি সম্পন্ন পেশাজীবী এবং নিজ নিজ বিশেষায়িত ক্ষেত্রে গবেষণা পরিচালনা, শিক্ষকতার প্রস্তাবনা পেশকারী শিক্ষকদের অনুদান দেয়া। যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়ে পেশাগতভাবে কাজ করার জন্য প্রার্থীদের অবশ্যই ইংরেজি ভাষার দক্ষতা থাকতে হবে। আবেদনের শেষ তারিখ 20শে ডিসেম্বর 2025। ওই দিন বাংলাদেশ সময় সকাল 11টা 59 মিনিটের মধ্যে আবেদন করতে হবে আগ্রহীদের।